আহিছো মা পাঁচ মিনিট আৰু পাঁচ মিনিট ওয়েট কৰাচোন দেই চোৱাচোন মা পাঁচ মিনিট পাঁচ মিনিট কৈ মোক আধা ঘণ্টা ৰখাই থৈছে আজি স্কুল বাছখন অহা দেৰি হল তাতে মই কি কৰিম এতিয়া তোমাৰ ডেইলি ডেইলি বাহানা মই যে বছৰ পৰা গালি খাবলৈকে হয় গপ পৰে নাই নহয় মা অফিচিয়েল এনেকে কাৰ্য কৰি যোৱাতকৈ একো দেখাই যোৱাই ভাল গল গৈছ দেখিছা মা এই মানুহজনৰ দুই মিনিট ৰবলৈও ধৈৰ্য নাই মানে লাস্ট টাইম হল আপনারা সকলো লৈ আছে আহক ওহ অ্যাকচুয়ালি মোটিফিল তো অলরেডি মই やっেই খালো আসলেতে বহুত কাম পেন্ডিং আছিল যে ঠিকে সকলোকে বেয়া পাবো মানা কইবছল দেই ঠিক আছে ওবডিওক তেতিয়া হবে ফোন বারে বারে কিয় করি মিজু ফোন শুন ফোন ঘর অশান্তি আর ইয়াতে অশান্তি মানে মিজু মই দু ঘন্টা ধরে অফিস তলতে আছো হে ভগবান হলে তুমি আহা নাই কিয় চকিদারজনে মোক উপরে যাবলৈ দিয়া নাই সেই কারণে ইয়াতে রই ফোন করে কি এক মিনিট এক মিনিট মা মই ইতিয়াই গৈ আছো সৰুতে তোক ভোকত ৰাখিছো জানো আজি যে ৰাখিম কিন্তু দুঘণ্টা ধৰি মোৰ বাবে ৰৈ আছা মা হয় মোৰ দুঘণ্টা তোৰ কাৰণে গোটেই ৰাতিটো মই ৰৈ থাকিব পাৰিম ক্ষমা কৰিবা মা মোৰ এই খংটোৰ বাবে তোমাক মই বহুত টেনশ্যন দিওঁ ন হ'ব দে বহুত ভোগ লাগিছে খাই খায় গজা ঠিক আছে মা তুমি নো তই মো জুয়া কথা চিন্তা করব ইতিমধ্যে মই তাই ফোন করে মাতি দিল তাই পালেহিয়াই হি এটা মারি দে মা যি দেখিছ মেনেজমেন্ট মই নহয় তুমি চাকৰি চাকরি লাগিছিল হব দে তো লৈ গৈ যা এতিয়া আমি দুজনী টম টম যাম ওকে থ্যাংক ইউ